প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের ইংরেজি বইয়ের একুশ পৃষ্ঠার lesson three Flora first day at school, এই যে দ্বিতীয় যে প্যাসেজটি, অর্থাৎ এই সম্পূর্ণ প্যাসেজটি বাংলা অর্থসহ, এর পাশাপাশি এখানে যে এমসিকিউগুলো রয়েছে এগুলোর অ্যান্সার, সি কলামে এখানে যে টেবিলটি রয়েছে, ডি কলামে যে কম্পোজিশন বা শর্ট প্যারাগ্রাফ, সবগুলো বিষয় অ্যান্সার এবং উত্তর বাংলা অর্থসহ সবগুলো বিষয় তোমাদেরকে আজকে পড়ে তোমাদেরকে শিখে দেব। চলো শিক্ষার্থীরা, তাহলে ক্লাসটি শুরু করি। তবে তার পূর্বে তোমাদের সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তোমরা যদি লেখাগুলো স্পষ্ট দেখতে না পাও তাহলে তোমাদের সবার প্রতি সাজেশন থাকবে, তোমরা ভিডিওটার কোয়ালিটি অর্থাৎ রেজুলেশন একটু বাড়িয়ে নেবে, হাই কোয়ালিটি দিয়ে ক্লাসটি কন্টিনিউ করবে, তাহলে লেখাগুলো স্পষ্ট দেখতে পাবে। এখানে বলা হয়েছে read the text to know more about Flora first day at school. বিদ্যালয় ফ্লোরার প্রথম দিন সম্পর্কে আরও জানতে মূল পাঠ অংশটুকু পড়ো। আচ্ছা, তো এখানে বলছে Flora continue her study, Flora তার গল্প বলতেই লাগলো। It took an half an hour to reach the school. বিদ্যালয়ে পৌঁছাতে আমাদের আধ ঘন্টা সময় লাগলো। I saw many student on the school campus. আমি বিদ্যালয়ের ভিতরে অনেক ছাত্রছাত্রী দেখলাম। Some were playing and some were talking to each other. কেউ কেউ খেলছিল এবং কেউ কেউ অপরের সাথে কথা বলছিল। আচ্ছা, এরপরে I didn't know anyone, আমি কাউকে চিনতাম না। So I was a little afraid, তাই আমি একটু ভীত ছিলাম। My mother soon took me the head teacher. শীঘ্রই আমার মা আমাকে প্রধান শিক্ষকের কাছে নিয়ে গেলেন। He asked me a few question and I answered them intelligently. তিনি আমাকে কয়েকটি প্রশ্ন করলেন এবং আমি সেগুলো বুদ্ধিমত্তার সাথে উত্তর দিলাম। The head teacher was very pleased. প্রধান শিক্ষক খুব খুশি হয়েছিলেন। He put hand on my shoulder and said good. তিনি তার হাত আমার কাঁধে রাখলেন এবং বললেন ভালো। You are highly intelligent child. তুমি খুবই বুদ্ধিমান শিশু। You know a lot. তুমি অনেক কিছুই জানো। I will talk I will take you in my school. আমি তোমাকে আমার বিদ্যালয়ে ভর্তি করাবো। I hope you will be happy here. আমি আশা করি তুমি এখানে খুশি থাকবে। শিক্ষার্থীরা, আমাদের এই চ্যানেলে তোমরা তোমাদের প্রত্যেকটি বিষয়ের ক্লাস পাবে, আর আমাদের ক্লাসগুলো কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে এই বিষয়টা ভুলবে না, ঠিক আছে? কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। এরপর দেখো, I was admitted to class one.
আমাকে প্রথম শ্রেণীতে ভর্তি করানো হলো। The head teacher was very nice person. প্রধান শিক্ষক খুবই চমৎকার একজন লোক ছিলেন। He called a teacher, said to her, Missus Laila Laila Flora. তিনি একজন শিক্ষককে ডাকলেন এবং তাকে বললেন, মিস লাইলা, এই হচ্ছে Flora. She is new student in class one. সে প্রথম শ্রেণীর একজন নতুন ছাত্রী। Take her to the class please. দয়া করে তাকে শ্রেণীকক্ষে নিয়ে যান। এরপরে তখন Miss Miss Laila took me to the class. Miss Laila আমাকে শ্রেণীকক্ষে নিয়ে গেলেন। The class teacher welcomed me and gave me a seat. শ্রেণীকক্ষে আমাকে স্বাগত জানালেন এবং আমাকে বসতে দিলেন। All the student in the class were standing standing me. শ্রেণীকক্ষের সব ছাত্রছাত্রী আমার দিকে, আচ্ছা এখানে আমি একটু ভুল বলছি, দেখো এখানে হবে all the student in the class were staring at at me. শ্রেণীকক্ষের সব ছাত্রছাত্রী আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়েছিল। I feel bit nervous to see all the new face. আমি এসব মুখ দেখে কিছু কিছুটা ভীত হয়ে পড়ছিলাম। But soon I felt easy. কিন্তু শীঘ্রই আমি স্বাচ্ছন্দ্য বোধ করলাম। I could make friend with two or three student sitting close to me. আমি আমার পাশে দুই বা তিনজন ছাত্রছাত্রীদের সাথে বন্ধুত্ব করতে পেরেছি। A new place is a new experience. একটি নতুন স্থান একটি নতুন অভিজ্ঞতা। So my first day is a new school experience in my life. সুতরাং বিদ্যালয়ের প্রথম দিন আমার জীবনে একটি নতুন অভিজ্ঞতা। I will remember the day as long I live. আমি যতদিন বেঁচে থাকবো ততদিন এই দিন স্মরণ করব। আচ্ছা সেক্ষেত্রে এতক্ষণ আমরা এই সম্পূর্ণ প্যাসেজটির কী ছিলাম বাংলা অর্থ সহকারে পড়েছিলাম। এখন এখানে যে এমসিকিউগুলো ছিল আমরা সেগুলো পড়ব। প্রথমটাতে বলা হয়েছে how long did take Flora to reach the school. বিদ্যালয়ে পৌঁছাতে ফ্লোরার কত সময় লেগেছিল? এর উত্তর হচ্ছে অ্যান আওয়ার, অর্থাৎ এক ঘন্টা সময় লেগেছিল। দুই নম্বর প্রশ্ন দেখো কি বলছে ভাইয়া, দেখো Flora was little afraid when she reach the school campus because, কারণ যে ফ্লোরা বিদ্যালয় চত্বরে পৌঁছিল বা বিদ্যালয় আঙ্গিনা পৌঁছেছিল তখন সে কিছুটা ভয় পেয়েছিল। কারণ কি? কারণটা হচ্ছে all the people were unknown, সেখানে সকলেই ছিল অপরিচিত, এই জন্য। ঠিক আছে। আচ্ছা এরপর তিন নম্বর প্রশ্নে বলছে দেখো তো, the head teacher was pleased with Flora because, প্রধান শিক্ষক ফ্লোরার প্রতি সন্তুষ্ট হয়েছিলেন কারণ সে কি ছিল, কারণ কি ছিল, খুবই could answer the head teacher question, প্রধান শিক্ষকের প্রশ্ন উত্তর দিতে পেরেছিল, এই জন্য কি হয়েছিল, খুশি হয়েছিল। চার নাম্বার, চার নাম্বার প্রশ্নে কি বলছে, Who take Flora class after admission? ভর্তির পর ফ্লোরাকে শ্রেণীকক্ষে কে নিয়ে গেল, কে নিয়ে গেল বলো তো? এই টিচার, একজন শিক্ষক নিয়ে গেলেন না? হ্যাঁ। পাঁচ নাম্বার প্রশ্ন, পাঁচ নাম্বার কি বলছে দেখো তো, এখানে বলছে Flora feel nervous in the class because, Flora শ্রেণীকক্ষে অস্বস্তি বোধ করেছিল কারণ কি, কারণ she didn't know any student in the class, সে শ্রেণীকক্ষের কোনো শিক্ষার্থীকে কি চিনত না, এই জন্য অনুভব করেছিল। আচ্ছা, এরপর আমরা সেই কোশ্চেনটা দেখব। দেখো তো সেই কোশ্চেনে বলা হয়েছে make sentence from the table, এই তালিকা থেকে বাক্য তৈরি করতে। এখানে পাঁচটা লাইন দেওয়া আছে, এখান থেকে একটা নিবে, এখান থেকে একটা নিবে, এভাবে মিলাইতে হবে, ঠিক আছে? তো দেখো আমরা এই টেবিলটার অ্যান্সারটা দেখব। এক number, Flora mother took her to the head teacher, ফ্লোরার মা তাকে প্রধান শিক্ষকের কাছে নিয়ে গেলেন। Miss Laila took the class, Miss Laila তাকে শ্রেণীকক্ষে নিয়ে গেলেন। The head teacher asked Flora some question, প্রধান শিক্ষক ফ্লোরাকে কিছু প্রশ্ন করলো। The student in the class start stared at Flora, ছাত্রছাত্রীরা ফ্লোরার দিকে এক নজর তাকিয়েছিল। Flora made friend with a few student, Flora কিছু নতুন ছাত্রছাত্রীদের বন্ধু বানালো। আচ্ছা শিক্ষার্থীরা, এটা ছিল তোমাদের যেই টেবিলটি, এটার অ্যান্সার। এখন দেখো এখানে আরেকটা কোশ্চেন রয়েছে, সেটা কি দেখো তো, বলেছে how did feel about the student to the teacher on your first day at school, বিদ্যালয়ে প্রথম দিন ছাত্রছাত্রী এবং শিক্ষকদের সম্পর্কে তোমার কেমন অনুভূতি হয়েছিল? If you remember any incident or any interesting that happen on the first day, tell the class about then write about it in short. এখানে বলা হয়েছে যে যদি প্রথম দিন কোনো ঘটনা অথবা আনন্দের কিছু ঘটে থাকে তুমি মনে করতে পারো, তবে সেই সম্পর্কে শ্রেণীকক্ষে বলো এবং অল্প কথায় তুমি লেখো সংক্ষেপে। তাহলে আমরা এর অ্যান্সারটা এভাবে লিখতে পারি। দেখো, When I was six years my father took me to school, যখন আমার বয়স ছয় বছর আমার বাবা আমাকে বিদ্যালয়ে নিয়ে গেলেন। The head teacher was my father friend, প্রধান শিক্ষক আমার বাবার বন্ধু ছিলেন। He asked me some question and send me to the classroom with head teacher, তিনি আমাকে কিছু প্রশ্ন করলেন এবং একজন শিক্ষকের সাথে আমাকে শ্রেণীকক্ষে পাঠালেন। The class teacher of class one receive me cordially, প্রথম শ্রেণীর শিক্ষক আমাকে আন্তরিকভাবে আন্তরিকতার সাথে কি করলেন, গ্রহণ করলেন।
As all the face in the class were unknown to me, I started crying. যেহেতু সব মুখগুলোই আমার কাছে অপরিচিত ছিল, আমি কান্না করে দিলাম বা কান্না শুরু করলাম। But the teacher told us many interesting thing and made us laugh. কিন্তু শিক্ষক আমাদেরকে অনেক মজার মজার কথা বললেন, যা আমাদের কি করলেন, হাসালেন। I shall never forget the day in my life. দিনটি আমি জীবনেও কখনো ভুলব না। ঠিক আছে, তো এই ছিল তোমাদের এই সম্পূর্ণ পাঠটি। পরবর্তী ক্লাস ডিসক্রিপশনে এবং প্রথম কমেন্টে দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিও। আর ক্লাসটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবা। ঠিক আছে, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।